সিঙ্গাপুর ড্রাইভিং স্কুলে যারাই ভর্তি হন, একটা সময় কিন্তু PDL আমাদের অ্যাপ্লাই করা লাগে। এখন class 3 বলেন, ফোর বলেন, ফাইভ বলেন, টু বলেন, যেটাই খুশি সেটাই বলেন, PDL একটা সময় অ্যাপ্লাই করা লাগে। এখন class 3 PDL কীভাবে অ্যাপ্লাই করবেন আমার ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজে দেওয়া আছে, দেখে নেবেন। আর Class 4 যেহেতু এখন ট্রেন্ডিংয়ে চলতেছে, Class 4 প্রথমে ট্রাফিক পুলিশ অ্যাপ্লাই করে দিত, কিন্তু এখন কিন্তু ট্রাফিক পুলিশ অ্যাপ্লাই করে দেয় না। আগে উডল্যান্ড ড্রাইভিং সেন্টারে লেভেল ওয়ানে Class 4 বা ফাইভ ভর্তি করাইতো, PDL তারাই অ্যাপ্লাই করাই দিত, কিন্তু এখন কিন্তু সেটা নাই। এখন ট্রাফিক পুলিশ লেভেল থ্রির আন্ডারে দিয়ে দিছে, স্কুলের আন্ডারে দিয়ে দিছে, এখন স্কুল ভর্তি করায়। এখন পিডিএলটা বলে যে ওই জায়গায় একটা কিউআর কোড থাকে, বলে যে এটা স্ক্যান করে আর তুমি নিজে নিজে পিডিএলটা অ্যাপ্লাই করো। এখন অনেক ভাইয়ে পারে না, বা আপনার ছয় মাস পর আপনার পরীক্ষা আছে, আপনি পিডিএলটা এখনও অ্যাপ্লাই করেন নাই, তো ছয় মাসের আগে, এক মাস আগে করতে পারেন, দুই মাস আগে করতে পারেন, পিডিএলটা অ্যাপ্লাই করতে পারেন। কারণ PDL কিন্তু দুই বছর মেয়াদ এবং পঁচিশ ডলার লাগে, অনলাইনে করা লাগে। এখন যদি আপনি স্কুলে যান, পিডিএলটা আপনি কিউআর কোড দিয়ে স্ক্যান করে অ্যাপ্লাই করতে পারেন। আর যদি স্কুলে না যান, কিউআর কোডটা কীভাবে পাবেন আমার ভিডিওর লাস্টে দেওয়া থাকবে, ওইটা আপনি দেখে মানে ফটো তুলবেন, তারপরে স্ক্যান করে করতে পারবে। আর নয়তো অনলাইনে গিয়ে লিখবেন provisional driving lisence, আমি দেখাই দেব। ওই রকম নিয়মটা যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু সুন্দরভাবে পিডিএলটা অ্যাপ্লাই করতে পারবেন। তাহলে চলুন আমরা দেখে আসি কিভাবে পিডিএলটা অ্যাপ্লাই করা যায়।
প্রথমে আপনারা গুগলে যাবেন, গুগলে যেয়ে সার্চ বক্সে লিখবেন provisional driving lisence. লেখার পরে এটার মধ্যে চাপ দিবেন, এই যে আসছে, ওকে। চাপ দেওয়ার পরে একটু নিচে যাবেন, নিচে যাইয়া এই যে এই জায়গায় কিন্তু আছে provisional driving lisence, এটার মধ্যে চাপ দিবেন না কিন্তু, একটু নিচে যাবেন। নিচে যেয়ে এই জায়গায় লেখা আছে দেখেন provisional driving licence S P F E service Singapore police force, এটার মধ্যে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এই পেজে নিয়ে আসবে আপনাকে। তারপর নিচে যাবেন, লেখা আছে log in by pin and date of birth, এটার মধ্যে চাপ দিবেন। এটা হচ্ছে এক রকমের সিস্টেম। এখন আমি কিউআর কোড সিস্টেমটা দেখাচ্ছি। আপনারা কিউআর কোডটা স্ক্যান করবেন, স্ক্যান করার পরে একটা লিঙ্ক আসবে। এই যে দেখুন, আমি স্ক্যান করার পরে এই যে লিঙ্কটা আছে, লিঙ্কের মধ্যে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এই পেজে নিয়ে আসবে। এই পেজে আসলে একটু নিচে যাবেন, নিচে যাওয়ার পরে দেখেন log in by T pin and date of birth, এটার মধ্যে চাপ দিবেন। তারপরে এই জায়গায় আসছে, এই জায়গা হচ্ছে পিন এবং ডেট অফ বার্থ দিয়া I am not robot log ইনের মধ্যে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এটা কিন্তু প্রসেস হইতে থাকবে, ওয়েট করবেন। আপনারা মনে করবেন না যে এটা হয়তো নেটওয়ার্কের সমস্যা, ওয়েট করুন।
ওয়েট করার পরে আপনাকে এই পেজে নিয়ে আসবে। এই পেজে নিয়ে আসলে দেখেন renewal P D L, renewal apply class four A P D L, আর একটা হচ্ছে renew apply class four P D L. এই টিক চিহ্ন, এই খালি ঘরে টিক চিহ্ন দিবেন। দেওয়ার পরে নেক্সটের মধ্যে চাপ দিবেন। ওকে, নেক্সটের মধ্যে চাপ দেওয়ার পরে এই পেজে নিয়ে আসবে আপনাকে। তারপরে নিচে যাবেন, এই যে এটা কিন্তু গুরুত্বপূর্ণ পেজ, ইয়েস কোনো দিন দিবেন না, সবসময় নো দিবেন। ইয়েস মানে হচ্ছে আপনার ফিজিক্যালের সমস্যা, চোখের সমস্যা, অনেক সমস্যা, তো সব নো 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 দিবেন। এই পেজটা গুরুত্বপূর্ণ। দেওয়ার পরে এই যে বাম পাশে দেখেন খালি করে টিক দিবেন, তারপরে নেক্সটের মধ্যে চাপ দিবেন। তারপরে আপনাকে এই পেজে নিয়ে আসবে। এই পেজে নিয়ে আসার পরে আপনি নিচে যাবেন, নিচে যাওয়ার পরে এই যে এই খালি ঘরেও টিক দিবেন, তারপরে নেক্সটের মধ্যে চাপ দিবেন। তারপরে আপনাকে এই পেজে নিয়ে আসবে। এই পেজে নিয়ে আসার পরে যে ক্রেডিট অর ডেবিট কার্ড, এটার মধ্যে চাপ দিয়া প্রসেস পেমেন্টের মধ্যে চাপ দিবেন। ওকে, পেমেন্টের মধ্যে চাপ দেওয়ার পরে এটা শো করবে। তারপরে হচ্ছে এই যে আবার প্রসেস পেমেন্টের মধ্যে চাপ দিবেন। তারপর হচ্ছে আপনার ব্যাংক কার্ড নাম্বার সব কিছু দিবেন। দেওয়ার পরে আপনার ব্যাংক কার্ডে একটা নোটিফিকেশন যাইব, মানে আপনার মোবাইলের নোটিফিকেশন যাইব, ওইটার মধ্যে চাপ দিবেন। দেখবেন আপনার মোবাইলের ওপরে একটা নোটিফিকেশন গেছে, হান্ড্রেড পার্সেন্ট শিওর। ওই নোটিফিকেশনে চাপ দিলে অটোমেটিক ব্যাংক কার্ডের ভিতরে আপনাকে নিয়ে যাবে। ব্যাংক কার্ডের ভিতরে নেওয়ার পরে অ্যাপ্রুভের মধ্যে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে পেমেন্টটা কিন্তু হয়ে গেছে। এখন আপনি আবার রিভার্সে ওইখানে যাবেন, মিনিমাইজ করে ওইখানে যাবেন, ওয়েট করবেন। এইখানে যাওয়ার পরে ওয়েট করবেন, কোনো কিছু চাপ দিবেন না। এইখানেও এখনও ওয়েট করবেন, ওয়েট করেন, এই যে পাঁচ সেকেন্ড ওয়েট করেন। দেখেন এখন কিন্তু আপনার পিডিএলটা অ্যাপ্লাই হয়ে গেছে। এই যে এটা আপনি স্ক্রিনশটও দিতে পারেন বা আপনি পিডিএফ আকারে সেভও করতে পারেন। পিডিএফ আকারে সেভ করলে এই যে প্রিন্টের মধ্যে চাপ দিবেন বা স্ক্রিনশটও দিতে পারেন, আপনার ইচ্ছা যেটা খুশি সেটাই করতে পারবেন। আর এই যে প্রেমে এই যে প্রিন্টের মধ্যে চাপ দিলে তারপরে আপনাকে আপনি শেয়ার কাউকে দিতে পারবেন শেয়ার কইরা। আপনি কিউআর কোডটা ফটো তুলে রাখেন, এটা স্ক্যান করে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পেজটা ফলো দিয়ে রাখবেন।